আমি সকাল থেকে দোকানেই আছি, আর হয়েছে তখন থেকে
আজকে তো তোমাকে একদম অন্যরকম দেখাচ্ছে অন্য দিনের তুলনায়।
একটু যে প্রত্যেক ছেলে মেয়ের বাবার মার পাশে দাঁড়াতেই হয়, কর্তব্যের মধ্যে পড়ে। স্ট্রাগল কিছু না, পার না। আমার জায়গায় হয়তো অনেক ছেলেরাও করে, বা আমার থেকে হয়তো খারাপ পরিস্থিতিতে তারা।
চলো গাইস, চলে এসেছি কিন্তু আজকে সেই হাবরার বিখ্যাত মৌদির কচুরির দোকানে। এখানে কিন্তু আমাদের দিদি রয়েছে। আজকে সরস্বতী পুজো। দিদি দিদি তুমি কেমন আছো বলো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা সবাই ভালো আছি। সরস্বতী পুজো আজকে দিনটা কেমন কাটছে?
আমি সকাল থেকে দোকানেই আছি, আর উল্টে আগে তাড়াতাড়ি এসেছি, 10টার সময় এসেছি, যেহেতু দুটো ভাই আসেনি, ওরা পুজোর উপলক্ষে ছুটি চেয়েছে, তো আজকে আরো তাড়াতাড়ি এসেছে তখন থেকে।
আজকে তো তোমাকে একদম অন্যরকম দেখাচ্ছে অন্য দিনের তুলনায়।
একটু পুজো না, তাই একটুখানি আসলাম।
রিসেন্টলি দিদি নম্বর 1 থেকে ঘুরে এসছো, কেমন ফিলিংস হচ্ছে বলো?
খুব ভালো গো, ওটা একটা জীবনের অনেক বড় পাওয়া, অনেক বড় মঞ্চ ওখানে। আজকে তোমাদের জন্য এইসব, বিশেষ করে হাবড়া যারা এত সাপোর্ট করেছে, শুধু হাবড়া না সবাই, যাদের সাপোর্টে আমি হতামই না কিছু, তাদের আশীর্বাদেই আজকে আমি ওখানটায় পৌঁছেছি।
আচ্ছা,
তিনটে পয়সা, তিনটে কচুরি দাও, তিনটে।
তো ওর অভিজ্ঞতাটা পুরো অন্য রকমের।
হ্যাঁ
তিনটে এক জায়গায়, তিনটে
দাও না, 10 টাকা দিয়ে তিনটে।
প্রথম থেকে স্ট্রাগল করতে করতে যে আজকে দিদি নম্বর 1 থেকে ঘুরে এসছো, এই যে তোমার এতটা যে জার্নি, এই জার্নি বিষয়ে তুমি কিছু বলো।
স্ট্রাগল কিছু না, স্ট্রাগল আবার কি, দেখ আমার তো হচ্ছে বাবা অসুস্থ ছিল, তোমরা সবাই জানো, সেখান থেকে আমি ওই বাবার হাত ধরে স্টেশনে এসেছি। এবার আমার কথাটা কি, যে প্রত্যেক ছেলে মেয়ের বাবার মার পাশে দাঁড়াতেই হয়, হয়তো আগে বা পরে, সেখানে আমার আগে দাঁড়াতে হয়েছে, এটা তো আমার কর্তব্যের মধ্যে পড়ে।
আচ্ছা,
স্ট্রাগল কিছু না, মেয়ে হয়ে এটা করছি ওটা কোনো ব্যাপার না। আমার জায়গায় হয়তো অনেক ছেলেরাও করে, বা আমার থেকে হয়তো খারাপ পরিস্থিতিতে তারা আছে, হয়তো আজকে আমি চলে এসেছি সবার মাঝখানে, সেজন্য আমার কাছে তোমরা এসছো, কিন্তু স্ট্রাগল সবাই করে, কেউ আগে আর কেউ পরে, সবার দায়িত্বের মধ্যেই পড়ে। আমার কখনো এই কচুরির দোকানে স্ট্রাগল কিচ্ছু মনে হয়নি, কারণ পড়াশোনার পাশাপাশি করছে, তাছাড়া শুধু তো আমি একা না, প্রথমে একা ছিলাম, তখন তো দোকানে চাপও কম ছিল, এখন চাপ বেড়েছে, সবাই আছে, ভাইরা আছে, জেঠুরা আছে, আমার মা আছে, তো সবাই মিলেই চলছে, কষ্টর কিছু নেই।
একদম একদম। আচ্ছা, এই সরস্বতী পুজোর দিন আজকে কেমন কি সেল রয়েছে?
সরস্বতী পুজোতে আজকে ভালোই আছে, কারণ পুজোর দিনগুলোতে আমাদের দোকান বন্ধ হয় না, যেমন দুর্গা পুজোতেও আমাদের দোকান একবেলা খোলা থাকে, পুজোতে তো সেল ভালোই হয়, যে সবাই আসছে ট্রেনে করে লোকজন নামছে।
আচ্ছা
সরস্বতী পুজোতে ঠিকঠাক আছে।
আচ্ছা, তো দিদি আজকে কহারি চলে গেছো তোমাদের এই যে তরকারিটা?
আমাদের দুই গামলা, হ্যাঁ এটা হচ্ছে দুই গামলা, এই শেষের দিকে এটা শেষ হলো আর একটা গামলা উঠবে, কিন্তু ওটা হয়তো তোমার ফুল না, ওটা তো হাফ হবে, কারণ এই বাজার তো তোমার বিকাল পর্যন্ত না, সন্ধ্যার দিকে তো আবার অন্যরকম।
আচ্ছা, প্রথমে যেমন সেল হতো তার তুলনায় কি এখন সেলটা অনেক বেড়েছে?
অনেক বেড়েছে, হ্যাঁ অনেক বেড়েছে, হ্যাঁ।
অনেকটাই বেড়েছে। আচ্ছা, সরস্বতী পুজো উপলক্ষে সবাই সবার সম্পর্কে একটা কিছু তুমি বার্তা দিয়ে দাও।
সরস্বতী পুজো উপলক্ষে আমার কিছু বলার নেই, কারণ আমি তো সকাল থেকে দোকান করছি এসে।
সবাই তো ঘুরতে বেরোয় সরস্বতী পুজোর দিন, তুমি তো দোকানে রয়েছে, এই বিষয়ে কিছু বলো।
না না ওরকম কোনো ব্যাপার নেই। সরস্বতী পুজো মানে আমার যদি যাওয়ার হয় আমি তো পরেও যেতে পারবো না। এবার দেখো আজকে যদি আমি দোকানে না আসতাম, বললাম যে দুটো ভাই আসেনি, তাহলে আমার এদিকে দোকানটা লস হয়ে যেত, বা আমি দিতে পারতাম না কচুরি, আমার এখানটায় থাকাটা, তো এর জন্য দোকানেই এসেছি। আর যদি সম্ভব হয়, যদি তাড়াতাড়ি হয়ে যায় সন্ধ্যার দিকে মাকে নিয়ে বেরোতেও পারি, মা বাড়িতে একা, সারাদিন একা একা বসে আছে আমরা সবাই দোকানে। মাও ছিল সকালবেলা, কিন্তু তারপরে চলে গেছে।
যারা আজকের দিনে ভিডিওটা দেখবে তারা কি আজকে অবশ্যই এখানে এসে একবার কচুরিটা ট্রাই করবে?
অবশ্যই অবশ্যই, আমি তো সবাইকে বলেছি যে সবাই একবার আসুক, খেয়ে দেখুক, ভালো খারাপ তারা আমাকে সামনাসামনি বলে যাক, তাই না? তাহলে আমি আমার মতো ঠিক করে নিতে পারবো, কারণ ভালোর তো শেষ নেই, হতেই পারে খারাপ, সবার ভালো লাগছে বলে তো আবার কারোর কারোর ভালো নাও লাগতে পারে না। তো আমি ঠিক করে নেবো, আমার কোনো ই না। আমি সবাইকে বললি যে তোমরা খেয়ে যদি কোনো খারাপ বোঝো আমাকে সামনাসামনি বলে যাও, আমি সেটা ঠিক করে নেবো।
তোমার দোকানের প্রাইসটা কি রয়েছে একটু বলে দাও।
আমার কচুরি 5 টাকা পিস, 2 পিস 10 টাকা।
আচ্ছা আচ্ছা, একটু দেখিয়ে দাও আমাদের তরকারিটা, দেখিয়ে দাও এখানে। এটা কি কি দিয়ে তরকারি তৈরি হয়?
তরকারিটা আমাদের হচ্ছে আদা পেঁয়াজ রসুন থাকে, হ্যাঁ মানে আমিষই, কিন্তু মাছ মাংস ডিমের কোনো ব্যাপার নেই। আর তোমার শুকনো লঙ্কা ব্যবহার করা হয় না, কাঁচা লঙ্কার গোলমরিচতে করা হয়।
আর এই যে কচুরি রয়েছে, কচুরিটা কত করে পিস বললে?
5 টাকা, 5 টাকা, হ্যাঁ।
5 টাকা, তাই তো? এই যে আমরা দেখাতে পাচ্ছি কিন্তু মৌয়ের কচুরি 2 পিস 10 টাকা। দিদি এখানে এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলে কিন্তু আসতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারটাই ফোন করলে হয়ে যাবে। এই নাম্বারটা দেওয়া কেন, অনেকে দূর থেকে আসে তাদের জন্য। তারপরেও তোমার হচ্ছে অর্ডার দেওয়া থাকে অনেক সময়, কচুরি আগে থেকে বলতে হয় ওর জন্য। এমনি এই নাম্বারে ফোন করে আসলে নাম্বারটা 7548056296।
নাম্বারটা একটু বলে দাও আমাদের। একদম একদম, তাহলে তোমরা অবশ্যই কিন্তু এই নাম্বারে ফোন করে আসতে পারবে। তো সবাইকে আজকের মতো এই ভিডিওতে আমি বিদায় জানাই। তো আজকে সরস্বতী পুজোর দিনে হাবড়া এসেছিলাম একটু বেড়াতে, তো দিদির এখান থেকে একটু ভিডিও করে গেলাম, তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফুডগুরু সৌমিককে সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও। বিদায়।